হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এই যে মাছটা আমি দিয়ে দিলাম। এখন হালকা একটু ঝোলটা দিব, যেহেতু আমাদের চাল কুমড়া, চাল কুমড়া দিয়ে রান্না করলাম। চাল কুমড়া দিয়ে রান্না, ইলিশ মাছ রান্না অনেক ভালো লাগে। আর আমার মাছটা মাঝারি সাইজ, বেশি বড় না। এই যে টুকরা দেখলেই বুঝতে পারবেন। এই যে দেখুন, এই যে তারপরেও ছোটো হইলেও ডিম আছে এগুলোর মধ্যে। এই যে দেখুন, এই যে পেট ভরা ডিম এটার ভিতরে। সামান্য একটু গরম পানি দিয়ে দেবো। জাল কুমড়া দিয়ে তরকারি, ইলিশ মাছ তরকারি কার কার ফেভারেট জানাবেন। এই যে আমার তরকারি হয়ে গেছে। এই যে দেখুন, একদম ঘন ঘন ঝোলটা হয়ে গেছে। আর ডিম ভেজে নিচ্ছি। মাছটা ম্যারিনেট করে রাখছি হলুদ দিয়ে, এখন ভাজবো। ডিমটা ভুনা করতেছি, ভেজে নিতেছি, ভুনা করব। এই মাছটা এখন নামাবো। এই যে এখন ডিম ভুনাটা বসায় দিব, মাছ ভাজবো। তেলটা দিয়ে দিছি কয়রা, দালচিনি তেজপাতা দিয়েছি। এই যে লবণ দিছি কিনা মনে নেই।
এই যে আমি মশলাটা দিলাম, পেঁয়াজ বাটা আর কাঁচামরিচ বাটা, একটু আদা রসুন দিলাম আর একটু শুকনা মরিচ দিচ্ছি। এটা ডিম ভুনা করব। সামান্য একটু শুকনা মরিচ আর একটু কাঁচামরিচ পেঁয়াজের সাথে বেটে নিচ্ছি। আর মশলাটা আমি কষায় নেব ভালো মতো, আদার গন্ধটা যাতে না থাকে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। আরে বাবা, কষায় নিচ্ছি। আর হলুদ মরিচ দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো, জিরা হাফ চামচ, গরম মশলা, এটা গরম মশলা বাটা গুঁড়া। আমার মশলা কষানোটা হয়ে গেছে। এখন আমি ডিমগুলো দিয়ে দেবো। আমি কোনো সময় কাঁচামরিচ দেই না ডিম বোনাতে, আজকে শর্টকাট করে নিচ্ছি। ডিমগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ। এটাতে আমি একটু পানি দুধ দিয়ে দেবো। অনেক ঘন করে জাল দিচ্ছি দুধটা।
একটু ডিম ভুনাটা যদি একটু ঝালও হয়, তাও মনে করেন দুধটা দেওয়ার পরে ঝালটা থাকবে না বেশি, বাচ্চাদের খেতে কোনো সমস্যা হবে না। ডিমটা হইতে থাকুক, আমি আর ঝোল টোল দিব না, দুধটাই দিয়ে দিচ্ছি। এখন লবণ পরীক্ষা করা। এই যে মাছগুলো ভাজা শেষ, এখন তরকারিটা বসায় দিব। এই যে আমি পেঁয়াজগুলা দিয়ে দিই। যারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। আমি তো বাম হাত দিয়ে ক্যামেরাটা, এক হাত দিয়ে কাজ করতে হয়, আর এক হাত দিয়ে ক্যামেরাটা ধরতে পারি না। হাতটা আমার হয়তো বাম হাত দিয়ে ক্যামেরাটা কাঁপে, এই জন্য হয়তো একটু ভুল টুল হইলে কিছু মাইন্ড করবেন না, মনে করবেন না, একটু মানায় নেবেন। আমি এখন লবণ দিয়ে দেব, যেহেতু আমার অল্প সবজি আমি কমই লবণ দিব, বেশি লবণটা দিলে আবার পরে লাগলে দেয়া যাবে। আমার এই কড়াইটা দেখে কেউ মনে করবেন না যে এটা মাজা হয় না, অনেক ডলতে ডলতে আমার হাত ব্যথা করে, ওই চুলায় দিলে কালো হয়ে যায় এরকম। নতুন কয়রা তারপরও এরকম হইতেছে। আজান এই যে দেখুন, আমি এখানে মশলা পেঁয়াজ কাঁচামরিচের সাথে একটু আদা বাটা, একটু হালকা লাল মরিচ বাটা নিয়েছি, হলুদ আর একটু জিরা নিয়েছি। এখন আমি মশলাগুলো ঢেলে দেব।
মশলাটা আমি কিছুক্ষণ কষায় নেব। কাঁচামরিচ তা নাহলে একটা কেমন জানি একটা হালকা হালকা গন্ধ আসে। এটা যতক্ষণ না গেছে এতক্ষণ আমি মশলাটা কষায় নেব। সামান্য একটু পানিও দেবো। এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখন সবজিটা দিয়ে দেবো। এই যে এটাতে দুই রকম সবজি আছে, ধুন্দল আর ঝিঙ্গা, দুই রকম। এই যে এটা হচ্ছে ঝিঙ্গা আর আরেকটা হচ্ছে ঝিঙ্গা ধুন্দল। এখন আমি দিয়ে দেবো। বিসমিল্লাহ, ধুয়ে রেখেছি আমি। অনেক বাতাস আসতেছে জানালা দিয়ে। এভাবে যদি আপনারা হালকা মশলা দিয়ে তরকারিটা খান, অনেক সুস্বাদু হয়। আমি ভেন্ডি ভাজিও করছি। এই যে দেখুন একদম ফ্রেশ তরকারিটা। এখন কষুক, পানি উঠবে ঝিঙ্গা ধুন্দলের থেকে। আপনারা কি বলেন আমি জানি না, আমি তো ধুন্দলই বলি, ধুন্দল আর ঝিঙ্গা। ওই আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিয়ে দিবেন। কেমন হচ্ছে তাও জানাবেন আপনারা, ভালো লাগলে তাও জানাবেন। এই যে দেখুন আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এই যে কষানো হয়ে গেছে, মাখা মাখা হয়ে গেছে। এখন আমি মাছগুলো দিয়ে দেবো। বিসমিল্লাহ।
আমি কিন্তু এক্সট্রা কোনো তেল তেল আর দেই নাই, মাছ ভেজে নিয়েছিলাম, ওই তেলটাই দিয়ে রান্না করলাম। ধুন্দল ঝিঙ্গা দিয়ে কার কার কাতলা মাছ কি কি মাছ দিয়ে পছন্দ জানাবেন কমেন্টে। আমি হালকা একটু গরম পানি দিব, এই যে গরম করে নিলাম। কেউ কেউ চিনি দেয়, আমি চিনি দিব না। এগুলা তো ধুন্দল ঝিঙ্গা এগুলাতে এমনিতে একটু হালকা মিষ্টি হয়। আমি লবণ দেখব একটু, লবণ ঠিক আছে। একটু জাল দিয়ে এখন রস ঝোলটা একটু হালকা টেনে নিব, নিয়ে তারপরে নামাবো। কেমন হচ্ছে আমার তরকারি কালারটা জানাবেন। আমার এই কয়রা ঢাকনা কোনোটাই ফিট হয় না, এর নাকি এই বলটা দিয়ে আমি এই যে আমার তরকারিটা হয়ে গেছে। তরকারিটা হয়ে গেছে আমার। কেমন হলো জানাবেন আপনারা। আর এইভাবে রান্না করে খেয়ে দেখবেন আপনারা। হালকা মশলা একদম কাঁচামরিচ দিয়ে খালি কাতলা মাছ দিয়ে, যে কোনো মাছ দিয়ে আপনারা এইভাবে রান্না করতে পারবেন। তো ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজ পর্যন্ত এই পর্যন্তই। এতক্ষণ ভিডিওটা দেখার লেগে অনেক ধন্যবাদ আপনাদের, অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।